বিসমিল্লাহির রহমানির রহিম جاء الحق وجاء الك باطل ان الباطل كان সত্য সমাগত মিথ্যা বিতরিত নিশ্চয় সত্য বিজয় হবে ও সংগ্রামী ছাত্র জনতা ঘুম খুন হত্যা আইরাগল ফেতিবাদ কায়েমের মাধ্যমে খুরিয়া সিনার অন্তর্দশররা গত ষোলো বছরে বাংলাদেশে ইসলাম ইসলামী আন্দোলনের উপর এবং নপমর ছাত্র জনতার উপর ইতিহাসের বর্বরচিত হত্যাকাণ্ড চালিয়েছে আপনারা জানেন দুই হাজার নয় সালে ফিলকার হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশে দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লাহ দেলো আরুদান সাইদির রায় পরবর্তী সারা দেশে গণহত্যা সংঘটিত হয়েছিল দুই হাজার তেরো সালের পাঁচ এম আমাদের এদেশের মাত্রা শিক্ষার্থীদের উপর গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছিল এভাবে আপনারা জানেন আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের ছাত্র লীগের সন্ত্রাসীরা আমাদের উপর নেককার হত্যাকাণ্ড চালিয়েছিল আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আমাদের ভাই আবরার পাল শহীদ হয়েছে এভাবে গত ষোলো বছরে আমাদের নেতৃবৃন্দকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে শহীদ করা হয়েছে আজকের এই প্রোগ্রামের জাতীয় সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাথে সাথে জুলাই বিপ্লবের আবউসাইদ ওয়াসেম শান্ত থেকে শুরু করে শহীদ আলী রায়হান 2000 এর অধিক দেশহস্ত ভাইগণ শহীদ হয়েছে সকল শহীদ দের কে স শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাক সুবহান تعالی সকল শহীদ দের জান্নাতুল ফেরদৌস এর মেহমানship কবুল করুক আল্লাহুম আমিন আমিন প্রিয় উপস্থিতি আপনাদের করণীয় করব আজকের এই জাতীয় সমাবেশ থেকে আমাদেরকে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ হইতে হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে সেই লক্ষ্যে আজকে বাংলাদেশ জামাত ইসলামী যে সাত দফা আমাদের সামনে নিয়ে এসেছে সেই সাত দফা বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি প্রস্তুত আছি আগামী এর বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলা ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ